দাদা, স্বাস্থ্য ভবন উড়িয়ে দেওয়ার একটা কথা শোনা যাচ্ছে, মানে এই ধরনের একটা হুমকির কথা।
দেখলাম, এটা নিউজে দেখলাম। দেখুন, এখন তো এমনি একটা ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধকালীন পরিস্থিতি চলেছে, বিভিন্ন সময় বিভিন্ন মেল, বিভিন্ন হুমকি, ইনক্লুডিং আমাদের বা কদিন আগে আমি জানি না পশ্চিমবঙ্গের গোয়েন্দা সংস্থা কি করে, বা যেটা দেখা গেল যে কিছু ড্রোন আকাশে উঠতে দেখা, এটা বলা হচ্ছে, সেটা পরবর্তীকালে পুলিশ বলেছে ওটা আননোন ফ্লাইং অবজেক্ট। আমি জানি না আননোন ফ্লাইং অবজেক্ট কী করেই বা বলেন, কারণ তাহলে সেটা কি? এইরকম পরিস্থিতিতে আমার যেটা মনে হয় যে এদের কাছে কোনো ইন্টেল থাকে না, কারণ আমাদের রাজ্যের বর্তমান পরিস্থিতি হচ্ছে দুটো রাজ্য পরিস্থিতি হচ্ছে পুলিশের যেটা হয়েছে, পুলিশের গোয়েন্দা সংস্থাও কতটা কি কাজ করে এটা হচ্ছে মানে বিশ্বাসযোগ্য নয়, মানে বিশ্বাস করা মানে এখন ভরসা রাখতে মানুষ পারছে না। তার একটাই কারণ হচ্ছে, দেখুন, যেখানে যুদ্ধ হচ্ছে বর্ডারে, যেখানে ড্রোন উঠছে, বর্ডার একের পর এক ড্রোন এসে পড়ছে, মানে উড়ছে, সেখানে আমাদের রাজ্যে মিছিল হচ্ছে যুদ্ধ নয় শান্তি চাই। পুলিশ দুটো কাজে ব্যস্ত, নিয়ে তাদের গার্ড দিতে ব্যস্ত, আর হচ্ছে এই রাজ্যে যত মিটিং হচ্ছে, মিছিল হচ্ছে সেইগুলো দিতে। আজকে দেখুন অন্যায় করেছে, আমরা যেমন স্বাস্থ্য ভবনের সামনে গিয়ে ধর্ণা দিয়েছি, আজকে যারা চাকরি প্রার্থী রয়েছে তারা ধর্ণা দিচ্ছে। তাহলে পুলিশের কাজটা পুরো দাঁড়িয়ে গেছে। কিন্তু এই যে রাজ্যে যত দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির বিরুদ্ধে যে সমস্ত মিটিং মিছিল হচ্ছে সেগুলোকে গার্ড করা, তারপরে এই যে যুদ্ধ নয় শান্তি চাই বলে কিছু বাহিনী রাস্তায় নেমে পড়ছে প্রায়, তাদের দেখা দেখি আবার আরেকটা গ্রুপ তাদের অপোজিশনে নামছে, আবার দেখা যাচ্ছে যে এই নেতাদের গার্ড দেওয়া। তাহলে পুলিশ তো কোনো কাজ, তার মানে আমাদের ইন্টেল ব্যবস্থা কি? তো আমাদের এখানে স্বাস্থ্য ভবনে এরকম হুমকি দিয়েছে, দেখুন পুলিশ কি করে বের করে, কারণ আমাদের যা পুলিশের সিস্টেম হয়েছে পশ্চিমবঙ্গের মানুষ আরজিকরের অভয়া কেস প্লাস এখনও যে ভ্যান্ডালিজম হয়েছে সেইগুলো থেকে যদি ভালো করে দেখা যায় তো এই সরকারের উপরে মানে মানুষ মানে একটা বীতশ্রদ্ধ হয়েছে, বিশেষ করে প্রশাসনের উপরে কেউ আর ভরসা রাখতে পারছে না। যার জন্য এই যে এখন কেউ স্বাস্থ্য ভবন উড়িয়ে দেবো বলছে, স্বাস্থ্য আমি জানি না, স্বাস্থ্য ভবন হচ্ছে এমন একটা জায়গা যে জায়গাটা এই সমস্ত কমপ্লিকেশনের বাইরে থাকে, কিন্তু গত কয়েক বছর দেখা যাচ্ছে এই অভয়া কেসের সময় থেকে বা তার আগে থেকে স্বাস্থ্য ভবনটা হচ্ছে মেজর একটা কন্টেনশন, মানে যত রকম অপকর্ম হয়েছে স্বাস্থ্য ভবনে হয়েছে। তো এখন সেইটা নিয়ে বলেছে পুলিশ তদন্ত করুক, কিন্তু আমি তো দেখবো যে পুলিশ তদন্ত করে কি বের করুক, কারণ মানুষ এখন আর ভরসা করতে পারছে না। ওই এই যুদ্ধকালীন পরিস্থিতি ড্রোন উড়লো না আননোন ফ্লাইং অবজেক্ট উড়লো তাই বলতে পারলো না, তো সেখানে এরা আর কি তদন্ত করবে? তো আমাদের
তারপরে দা রাজ্য জুড়ে এবং দেশ জুড়ে করোনার সংখ্যা প্রতিদিনই বাড়ছে, এরকম বিভিন্ন সংবাদ মাধ্যম প্রচার চালাচ্ছে, অনেকে উদ্বেগ প্রকাশ করছেন এই বিষয়টা নিয়ে, আতঙ্কিত হচ্ছেন। কিভাবে দেখছেন এই বিষয়টা?
দেখুন, প্রথমত আতঙ্কিত হওয়ার কিছু নেই। যেটা হয়েছে আমাদের সাউথ ইস্ট এশিয়ায় বেশ কিছু কান্ট্রিতে প্রথম এই কেসগুলো ছড়িয়েছিল এবং তারপর আস্তে আস্তে ইন্ডিয়াতে স্প্রেড করেছে। এখনও সেইভাবে বিভিন্ন অফিসিয়াল কনফার্মেশন না আসলেও বিভিন্ন মিডিয়াতে আমি নিজেও দেখলাম যে প্রায় ইন্ডিয়াতে 1000-এর উপর কেস এবং আমাদের রাজ্যেও বেশ কিছু কেস ছড়িয়েছে এবং বিভিন্ন সূত্র মারফত আমাদের একটি মেডিকেল কলেজেও দুটো কেস পাওয়া গেছে, ভর্তি আছে, এরকম খবর পাওয়া যাচ্ছে। তথাকথিত আমাদের হসপিটালে, বিশেষ করে আরজি করে এখনো পর্যন্ত কোনো পজিটিভ কেস অন্তত আমার কাছে জানা নেই। আমি যতদূর কিছুক্ষণ আগে পর্যন্ত যা পেয়েছি তাতে পজিটিভ কেস নেই। এইবার মানুষ আতঙ্কিত হচ্ছে তার একটাই কারণ, কারণ কোভিড-19 একটা আতঙ্কের কারণই ছিল। কারণ শুধুমাত্র আমাদের দেশ নয়, সারা পৃথিবীতেই যে আতঙ্কটা একটা কয়েকটা বছর তার আতঙ্ক অবস্থায় কেটেছে। এবং তাছাড়াও সর্বব্যাপী কোভিড চলে যাওয়ার পরে বেশ কিছু মানুষ তার কমপ্লিকেশনে সাফার করেছে। আমি নিজেও একজন কোভিড কমপ্লিকেশনে সাফার করেছি। তো সেই ব্যাপারটা একটা সবারই ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু একজন ডাক্তার হিসেবে বলবো, এখন এটা আতঙ্কিত হওয়ার মতো কিছু হয়নি যে সেই আগের মতো পরিস্থিতি চলে আসবে, আগের মতো লকডাউন হবে। কারণ সবার মনে একটাই প্রশ্ন যে যদি আবার লকডাউন হয়, আবার মানুষের সেই অর্থনৈতিকভাবে দুর্গতি তৈরি হবে। কিন্তু সেটা নয়। এবার যে ভ্যারিয়েন্টটা পাওয়া গেছে সেটা অমিক্রনেরই একটা লিনিয়েজ, যেটা সাব ভ্যারিয়েন্ট NB.1.8.1 আর একটা যে LF7। এই ভ্যারিয়েন্টগুলো এখন যেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা বলেছে ভ্যারিয়েন্ট আন্ডার মনিটরিং, মানে হচ্ছে এটাকে মনিটর করা উচিত যে কোন দিকে যেতে পারে, সেরকমভাবে আমরা চিন্তা করি। এটা ভ্যারিয়েন্ট অফ কনসার্ন বা ভ্যারিয়েন্ট অফ ইন্টারেস্ট এই ক্যাটাগরিতে এরা রাখেনি, কিন্তু এটা অবভিয়াসলি মনিটর করতে হবে যে এটা কি কি হতে পারে। কিন্তু এর যে সিমটমগুলো দেখা যাচ্ছে সেই সিমটমের বেস করে টেস্ট করা উচিত, টেস্ট করে দেখা উচিত যে সাধারণ সিমটমগুলো এর আগে মানে কোভিডের ক্ষেত্রে নর্মালি যেগুলো হয়, যে জ্বর আসা, গলা ব্যথা, নাক বন্ধ হয়ে যাওয়া, বা কখনো কখনো বেশি অসুবিধা হলে শ্বাসকষ্ট, এই ধরনের যদি সিমটম থাকে আশেপাশে, তাহলে সবাইকেই বলবো যে তার কাছাকাছি কোনো ইনস্টিটিউশন, মানে গভর্নমেন্ট ইনস্টিটিউশন বা প্রাইভেট যেখানে হোক, বা হেলথ মানে তার পার্সোনাল ফিজিশিয়ানের সাথে কথা বলে যদি টেস্ট করার জন্য প্রেসক্রাইব করে, অবশ্যই তারা টেস্ট করতে পারে। কিন্তু আতঙ্কিত হওয়ার মতো এখন কিছু হয়।
দাদা, এই যে করোনা বা কোভিড মহামারী আমরা দেখেছি, সেই সময় বেশ কয়েকটি শব্দ আমরা নতুন নতুন করে শিখতে জেনেছি বা সামনে এসেছিল। লকডাউন থেকে শুরু করে সোশ্যাল ডিস্টেন্স, মাস্ক ব্যবহার করা, স্যানিটাইজ করা হাত, এই সেইগুলো কি সবটা সোশ্যাল ডিস্টেন্স থেকে শুরু করে সবটাই কি আবার মানুষকে পালন করতে হবে বলে আপনার মনে হয়?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আগের বার যে জিনিসটা হয়েছিল সেই জিনিসটা কোনো একটা সরকার বা সারা বিশ্বের কোনো সরকারের কাছেই কিন্তু এই বা কোভিডের মতো একটা প্যান্ডেমিককে বা মানে কন্ট্রোল করার জন্য আগের থেকে তো এইভাবে এক্সপেরিয়েন্স থাকে না, কিন্তু একটা প্যান্ডেমিক কাটিয়ে উঠেছে, সেটা আমাদের ভারতবর্ষ নয়, গোটা বিশ্বই বলা যেতে পারে। তো সেক্ষেত্রে সবার একটা আলাদা এক্সপিরিয়েন্স কিন্তু রয়ে গেছে, সে সরকারিভাবে হোক বা সাধারণ মানুষ হোক, তো তারা সেই এক্সপিরিয়েন্সটাকে অবশ্যই কাজে লাগাতে পারে। এইবার যে শব্দগুলোর সাথে পরিচিত হয়েছিল মানুষের সব থেকে বড় আতঙ্কের কারণ লকডাউন। কারণ লকডাউন হলে মানুষ অর্থনৈতিকভাবে কখনো কখনো দেখা যাচ্ছে যে মানুষের তখন কোনো কাজ নেই, সরকারি অনুদানের উপরেই তারা নির্ভরশীল। এমন এমন সময় আমরা দেখেছি যে তারা না খেয়ে আছে, এরকমও রোগী আমরা দেখতে পেয়েছি, তারা কি চিকিৎসা করবে? তো সেই ক্ষেত্রে এই লকডাউনটা সবথেকে কিন্তু ভয়ের কারণ। কিন্তু আমি এটা বলতে পারি যে আর লকডাউনের মতো কোনো সিদ্ধান্ত হবে না। তার কারণ হচ্ছে সেই সময় এমন একটা অবস্থা হয়েছিল, লকডাউন না দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। কিন্তু তারপরে দেখুন যুদ্ধকালীন তৎপরতায় ভ্যাকসিন তৈরি হয়েছে এবং দেখুন ভ্যাকসিন আস্তে আস্তে তার কার্যক্ষমতা অনেকটাই ধরুন কমেছে বলেই এই ভাইরাসটার প্রকোপটা আবার বেড়েছে।
হ্যাঁ, এই যে ভ্যাকসিন দেওয়া হলো যুদ্ধকালীন তৎপরতায়, মানে রেকর্ড সংখ্যক, পৃথিবীর মধ্যে রেকর্ড সৃষ্টি করে ভারতে ভ্যাকসিন দেওয়া হয়েছে, সেখানে তারপরেও এই ভ্যাকসিন নেওয়ার পরেও কেউ দুটো ডোজ, কেউ তিনটে ডোজ নেওয়ার পরেও কেন আবার নতুন করে বাড়ছে?
না, এই ভ্যাকসিনটা যখন দেয়া হয় আমাদের বডিতে তো একটা ইমিউনিটি থাকে এবং সেটা আস্তে আস্তে একটা টাইমের পরে কিছুটা কমতে থাকে। এবার দেখুন, এই যে আমরা যেমন আপনাকে যদি একটা অন্যভাবে বোঝাই যে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন সেটাও একটা ভাইরাস। তো সেক্ষেত্রে আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা নিই হচ্ছে প্রতি বছর। তার কারণটা কি? কারণটা হচ্ছে তার একটা ডিউরেশনের সাথে সাথে সেটা কিন্তু কমতে থাকে ইমিউনিটিটা। তারপরে নিউমোনিয়া ভ্যাকসিন যদি নেওয়া হয় বড়দের ক্ষেত্রেও আমরা প্রথমে একটা দিই, তার কয়েক মাস বাদে একটা দিই এবং তারপরে বুস্টার ডোজ দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে এই ভ্যাকসিনটা নিয়ে এইবার একটা এই বিষয়টাও ভাবতে হবে যে আমাদের 2022-এর পরে আর ভ্যাকসিন দেওয়া হয়নি। এবার দেখুন, একটা ইমিউনিটি ক্রিয়েট হতে গেলে যেটা হার্ড ইমিউনিটি ক্রিয়েট হয়, সেই হার্ড ইমিউনিটিটাই কিন্তু আলটিমেটলি এই ইনফেকশনগুলোকে অনেকটা প্রিভেন্ট করে রাখে। কিন্তু দেখা যাচ্ছে যে 2022-এর পরে আর ভ্যাকসিন দেওয়া হয়নি বা বাচ্চাদের ক্ষেত্রে বা অন্যান্য যারা ভ্যাকসিন পায়নি তাদের ক্ষেত্রেও পরবর্তীকালে আর সেরকম ভাবনা চিন্তা করা হয়নি। কিন্তু নতুন করে ভাবনা চিন্তা করার দরকার আছে, বা যারা যারা ভ্যাকসিন পেয়েছে তাদেরকে যদি বুস্টার ডোজ আবার দেওয়া হয় বা বুস্টার ডোজ লাগবে কিনা এই নিয়ে অবশ্যই কিন্তু ভাবতে হবে। বা যারা এই ব্যাপারের সাথে যুক্ত ICMR বা অন্যান্য ওয়ার্ল্ডের বিভিন্ন হেলথ অর্গানাইজেশন বা সায়েন্টিফিক প্যানেল যারা এগুলোর উপর কাজ করেছে তারা অবশ্যই এটা ভেবে দেখতে পারে এবং I think আমার মনে হয় তারা এটা ভেবে দেখছেনও। এবং সেক্ষেত্রে আমার যত ধারণা এই যে ভ্যাকসিনটা 2022-এর পরে বন্ধ করে দেওয়া হয়েছে সেটা আবার ভাবার দরকার আছে। কারণ একমাত্র পথ কিন্তু ভ্যাকসিনটাই কিন্তু একমাত্র পথ যে পথে এটা কিন্তু বন্ধ করতে হয়। আজকের দিনে দেখুন আমাদের কি পোলিও রোগ কি দেখা যায়? দেখা যায় না। তার কারণটা হচ্ছে কি, পোলিও দেখবেন যে সেই ভ্যাকসিনটা একদম ছোটবেলা থেকে এমনভাবে দেওয়া হচ্ছে এবং সমস্ত জায়গায় দেওয়া হয়, যার কারণে সেটাকে আর এখন খুঁজে পাওয়া যায় না। তো কোভিডের ক্ষেত্রে একটা পার্টিকুলার টাইম পর্যন্ত ভ্যাকসিন দেওয়া হয়েছে। এবার অনেকে প্রশ্ন করেছে যে ভ্যাকসিন দিয়ে তার কোনো এফেক্ট আছে কিনা, সাইড এফেক্ট। দেখুন, যে কোনো ওষুধের একটা আমরা কথা বলছি, যার এফেক্ট আছে মানে তার সাইড এফেক্ট থাকবে, এফেক্ট মানে সাইড এফেক্ট না থাকলে তার এফেক্ট হয় না। তো সেম থিং ভ্যাকসিন নিয়ে অবশ্যই সেই সময় যুদ্ধকালীন তৎপরতায় করা হয়েছে, তার যদি কোনো সাইড এফেক্ট থাকে, তার কোনো নেগেটিভ ফিডব্যাক থাকে, সেগুলো অবশ্যই সেগুলো রিসার্চের বিষয়, সেই বিষয় নিয়ে দাঁড়িয়ে মানে আমি বলতে পারি না এরকম জায়গায়। কিন্তু ভ্যাকসিনটা নিয়ে কিন্তু ভাবার সময় এসছে যে বুস্টার ডোজ আবার দেয়া যাবে কিনা, মানে দেয়া হবে কিনা, বা যারা যারা ভ্যাকসিন নেয়নি বা ভ্যাকসিন পায়নি তাদের ভ্যাকসিন দেয়া হবে কিনা, বা বাচ্চাদের ক্ষেত্রে যারা ভ্যাকসিন পায়নি তাদের ক্ষেত্রেও দেওয়া হবে কিনা, এই সমস্ত কিন্তু আমার মনে হয় এটা ভাবার সময় এসছে। কারণ কোভিড এই আতঙ্কটা পুরো পৃথিবী থেকে নির্মূল হতে হবে, কারণ এটা অনেকটা কিন্তু ওই ফ্লু লাইকের মতো হয়ে গেছে যে দেখা যাচ্ছে সারা বছর থেকে যাচ্ছে। কিন্তু যেহেতু কোভিডটা একটা প্যান্ডেমিক ক্রিয়েট করেছে, এটাকে সারা পৃথিবী থেকে মুক্ত না করলে ওই আতঙ্কটা যাবে না, না ছোটোখাটো দেখা যাবে না।
মানে ছোট হিসেবে দেখা যাবে না বিষয়টাকে। কিন্তু রাজ্য সরকার আপনাদের জন্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কোনো গাইডলাইন কি এখন পর্যন্ত দিয়েছে?
দেখুন, গাইডলাইন স্বাস্থ্য দপ্তরের থেকে আমাদের অফিসিয়ালি আমি এখনো পাইনি, এখন দিয়েছে কিনা আমি সেই ব্যাপারে বলতে পারবো না। আমার মানে অন্তত আমার ডিপার্টমেন্ট এরকম কোনো অর্ডার আসেনি। কিন্তু আমরা যারা ডাক্তাররা যারা চিকিৎসা করছি, স্বাস্থ্য ভবন যে গাইডলাইনই দিক না কেন, মানে সবারই এই ব্যাপারটা এক্সপিরিয়েন্স রয়েছে। আমাদের একটাই যে সমস্ত প্রিকশনগুলো নেওয়া উচিত, প্রথমত হ্যান্ড হাইজিন মেনটেন করা উচিত, মানে পার্সোনাল হাইজিন যেটা সব থেকে বেশি দরকার। আমরা যেগুলো বলি যে ফেস মাস্ক ইউজ করা, ধরুন N95 হোক বা সার্জিক্যাল মাস্ক হোক, এর মাধ্যমে ইনফেকশনটা মানে ছড়ানোর টেন্ডেন্সিটা অনেকটা কমে যায়। এবং যাদের ধরুন জ্বর সর্দি কাশি আছে, তাদের ক্ষেত্রে অবশ্যই তারা নিকটবর্তী যে সমস্ত স্বাস্থ্যকেন্দ্র আছে সেই সমস্ত জায়গায় গিয়ে টেস্ট করাতে পারে বা ডক্টরের সাথে কনসাল্ট করতে পারে। এইগুলো যদি করানো, এবং হচ্ছে যারা ভিড়ের যে সমস্ত এলাকা আছে সেই সমস্ত ভিড়ভাড় এলাকা যদি অ্যাভয়েড করে চলে, তো এক্ষেত্রে এই জিনিসটা ছড়াবে না। আর এমনিতে অলরেডি এমনি টেস্ট তো হয়, সেই ফ্যাসিলিটিস আগে আগে যেমন হচ্ছে কি, যে পেশেন্ট আসছিল মোরাললেস সবাইকে একটা কোভিড টেস্টের আওতায় সবারই প্রায় করা হচ্ছিল, এখন সেরকম পরিস্থিতি আসেনি এবং রাজ্য সরকারের থেকে ডিরেকশন এখনো সেইভাবে কোনো আসেনি। তার কারণ হচ্ছে এখনো সেটা কনসার্নের ব্যাপার দাঁড়ায়নি। কিন্তু সমস্ত ডাক্তারই বিভিন্ন মেডিকেল কলেজ বা বিভিন্ন হেলথ ফ্যাসিলিটিসে আছে, কোভিড সম্পর্কে সবাই সচেতন এবং কোভিড সম্পর্কে সবার নলেজ রয়েছে। মানে গাইডলাইন না আসলেও ট্রিটমেন্ট প্রোটোকল বা তার কী কী প্রিভেনশন নেওয়া উচিত সব কিছু। কিন্তু যেহেতু এখনও পর্যন্ত কলকাতা বা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে বিশাল কিছু ইয়ে হয়নি, ইনফেকশন হয়নি, সেই জন্য এখনও সরকারিভাবে কোনো গাইডলাইন আমি অন্তত পাইনি।
যখন রাজ্যে বাংলায় যখন আমরা দেখেছিলাম প্রথম করোনা এসেছিল, সেই মুহূর্তে রাজ্য সরকার তথ্য গোপন করেছে এরকম অভিযোগ বিরোধীরা করেছিল। মানে রাজ্য সরকার ঠিক মতো তথ্য দিচ্ছেন না, তথ্য গোপন করে রাখছে, মানতেই চাইছে না মমতা বন্দ্যোপাধ্যায় যে এই রাজ্যে করোনা মানে প্রকোপ বেড়েছে। বিরোধীরা এই অভিযোগ সেই সময় করেছিলেন। এখনো সেই একই অভিযোগ রাজ্যের বিরোধী দলগুলি, বিশেষ করে সিপিএম করে যাচ্ছে যে এখনো মমতা বন্দ্যোপাধ্যায় তথ্য গোপনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা কিভাবে দেখছেন?
দেখুন, কোভিডে আমি দেখুন তথ্য গোপনের ব্যাপারটা সেই সময় ফার্স্ট যে কোভিড হয়েছিল সেই সময় হয়েছিল, এবং সেই সময় কি হয়, প্রথম দিকে চেষ্টা করেছিল যেটা অভিযোগ বা প্লাস দেখাও গেছিল যে কোভিডে অনেক সময় তাদের ডেথ দেখানো হয়নি, যেটা আমাদের বারবার অভিযোগ ওঠে ডেঙ্গু হলে সেটা ডেঙ্গু দেখানো হয় না, এই অভিযোগ বরাবরই আছে। এবার সেই অভিযোগের সত্যতা একমাত্র তদন্ত ছাড়া তো সম্ভব নয়। কিন্তু আমি যেটা বলতে পারি, আমি একটা মেডিকেল কলেজ রয়েছে, আমি আজকে খোঁজ নিয়ে দেখেছি আমাদের, বা আমি যেহেতু এমার্জেন্সিতে আছি তো সেই বেসিসে কোনো পজিটিভ কেস এখনো পর্যন্ত পাইনি। তো সেক্ষেত্রে মেডিকেল কলেজগুলোতে এইভাবে শুধুমাত্র হয়তো একটা মেডিকেল কলেজে শুনলাম যে সেখানে দুটো কেস নাকি ভর্তি আছে। আমাদের অন্তত মেডিকেল কলেজে এখনো পর্যন্ত কোনো কেস আমি পাইনি বা খবর আমার কাছে নেই। এবার দেখুন, বিরোধীরা অভিযোগ করবেই, কিন্তু এখনই প্যানিক হওয়ার মতো কিছু হয়নি বা সেরকম পর্যায়ে যায়নি যে এখনই অভিযোগটা নিয়ে মাথা ঘামাতে হবে। ফার্স্ট টাইমে যেটা হয়েছিল সেটা মহামারী, সেই সময় অভিযোগ লুকানোটা সত্যি সেটা নিন্দনীয়, বাট এই পর্যায়ে এখনই যদি মানে অভিযোগ করার মতো জায়গা আসে।